আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। সো সৌদি আরবে এসে যদি সাপ্লাই ভিসা পড়েন তখন কি করবেন? আসলে বিষয়টা হলো, আমরা যখন বিদেশে আসি তখন অনেক কিছু ভেবে চিন্তে আসি না, যেটা পরে দিয়ে আমাদেরকে অনেক ভোগান্তি সৃষ্টি করে। যেমন ভিসা যার মাধ্যম থেকে নিচ্ছি সে আসলে মানুষটা কেমন, তার কথায় কাজে মিল কিনা, সে আগে যাদেরকে বিদেশে নিচে তারা ভালো পজিশনে আছে কিনা, এই বিষয়গুলো মাথায় রাখবেন। তার সাথে একটা চুক্তি করবেন যে আমাকে 100% কোম্পানির বিষয় এবং ভালো একটা স্যালারিতে দিতে হবে, ঠিক আছে, মিনিমাম 50,000। তাহলে আপনি 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে আসেন, সমস্যা নেই। 1,000-1,200 টাকা স্যালারিতে কখনোই আসবে না, কারণ সৌদি আরবে একজন মানুষ থাকা খাওয়া খরচই 500 টাকা চলে যায় কমপক্ষে। আচ্ছা যাই হোক, এখন মূল টপিকে আসি। যদি বাইসেস কপালে সাপ্লাইয়ের বিষয় পড়ে যায় তখন কী করবেন? সৌদি আরবে যখন আসবেন সাপ্লাই কোম্পানিতে যদি পড়ে যান তাহলে একটা বুদ্ধি করবেন, সেটা হলো ভিডিওটা না টেনে দেখবেন, ঠিক আছে? ভিডিও লম্বা করবো না, ছোট্ট একটা ভিডিও। প্রথমে কি করবেন, আপনি দেখবেন সাপ্লাই 2-3 মাস 4 মাস 5 মাস পর আপনার ইকামা করে দিচ্ছে কিনা। যদি ইকামা করে না দেয় তাহলে কিন্তু আপনার হাতে একটা সুযোগ আছে। আপনি আপনার সৌদি আরবে যদি আত্মীয় স্বজন বা পরিচিত কেউ থাকে তাকে বলবেন আমার জন্য একটা কফলা চাকরি দেয়, ঠিক আছে, গোপনে। তাহলে আপনি কিন্তু ওই সাপ্লাই থেকে সরাসরি অন্য জায়গায় কফলা হয়ে যেতে পারবেন। বা যদি আপনাকে আকামা না দেয়, বেশিরভাগ সাপ্লাই আকামা দিতে চায় না, দেয় না, কারণ আকামা করতে তো পয়সা লাগে, তারা তো আইনে ফ্রিতে খাটায় আপনার কাছ থেকে পয়সা ইনকাম করে, ঠিক আছে। সো এই একটা বুদ্ধি আছে। আরেকটা বুদ্ধি আছে, যদি বাইসেস আকামা করে দেয়, ঠিক আছে, আকামা করে দিলে কিন্তু মোটামুটি সাপ্লাই হলো, যদি সাপ্লাই ভালো হয় তাহলে আপনার মোটামুটি কপালটা ভালো হবে, মোটামুটি কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আকামা করে না দেয় এই টপিকে আপনারা চলে যাবেন, আপনারা সোজা অন্য কোনো কোম্পানিতে সহজে কফালা হয়ে যেতে পারবেন। এটা হলো সৌদির মানে নিয়ম, যদি কফিল আপনাকে আকামা করে না দেয় আপনি অন্য কোম্পানিতে চলে যেতে পারবেন, ঠিক আছে। তো এই সুযোগটা হাতে লাগাইবেন, কাজে লাগাইবেন। এই সুযোগটা কাজে লাগাইলে আপনি সৌদি আরবে ওটা একটা সরাসরি কোম্পানির মধ্যে আপনি অটোমেটিক চলে যাবেন, ঠিক আছে। ভালো একটা কোম্পানি দেখে কফালা হয়ে গেলে আপনার লাইফ সেটেল। অন্তত যাই হোক মাসে অন্তত 20-30 হাজার 35,000 টাকা দেশে পাঠাইতে পারবেন। আর এই একটা বুদ্ধি আছে। আরেকটা বুদ্ধি হলো আপনি অবশ্যই যে কোনো জায়গায় কফলা হন, 8 ঘন্টা ডিউটি দেখে কফলা হবেন। কারণ সৌদি আরবে এখন আরেকটা সুযোগ আছে, সেটা হলো আপনি যে কোনো কোম্পানিতে যদি চাকরি করেন, 8 ঘন্টা ডিউটি করেন, পার্ট টাইম আপনি অন্য কোনো কাজ করতে পারবেন। এটা সৌদি কোম্পানি একটা রাইট লিগেল একটা নোটিশ দিয়ে দিচ্ছে কিছুদিন আগে। সো তাহলে আপনি এখান দিয়েও কিছু টাকা ইনকাম করতে পারবেন, সেখানেও কিছু টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো বেশিরভাগ বিষয়ে যেহেতু এখন সাপ্লাই বিষয় পড়ে যাচ্ছে, তাহলে আপনারা এই কাজে এইভাবে এসে গোপনীয়তাভাবে আপনারা এই কফালা হয়ে যাবেন।
তাহলে আপনার কিন্তু সাপ্লাই ভিসা আসলে আপনি সরাসরি কোম্পানিতে চলে যাচ্ছেন, ঠিক আছে? আর যদি ভালো সাপ্লাই হয় তাহলে কিছু করার নাই, আপনাকে ইকামা করে দেবে। ইকামার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আপনি অন্য কোনো কোম্পানিতে কফালা হতে পারবেন না, ওই সাপ্লাইয়ের আন্ডারে থাকতে হবে, সাপ্লাই বা স্যালারি দিক বা না দিক, ঠিক আছে? আর আসার সময় অবশ্যই ভালো নিজের পরিচিত মানুষের মাধ্যমে আসবেন, তাহলে আর এত কাহিনী করতে হবে না, সরাসরি কোম্পানির ভিসা আসবেন। যদি ফ্রি ভিসা আসেন তাহলে ফ্রি ভিসা আসলে অবশ্যই কাজ জেনে দেখে শুনে নিজের মানুষের মাধ্যমে এসে কোনো জায়গায় কফালা হয়ে যাবেন, অথবা আপনি যদি ভাষা টাষা বুঝেন আস্তে আস্তে আপনি বাইরে কাজ করবেন, সেক্ষেত্রে ভালো টাকা ইনকাম করতে পারবেন। অনেকগুলো মাধ্যম আছে, তবে আপনাকে একটু চালু হতে হবে, ঠিক আছে? এই দেশে আসে জিম ধরে বসে থাকলে চলবে না, অবশ্যই কষ্ট করতে হবে, কষ্ট করার মানসিকতা রাখতে হবে। 14 ঘন্টা, 12 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা, 17 ঘন্টা ডিউটি করার মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনি কিছু করতে পারবেন, নাহলে বিদেশ আপনার জন্য না। এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।